আপনার শাটারের মধ্যে ইনস্টল করা থাকবে। যে শাটার তার লোয়ার পার্টে সিস্টেমটা ইনস্টল করা থাকবে। যখনই আপনি আপনার শাটার দোকান বন্ধ করার পর যখন আপনি আপনার শাটার বন্ধ করবেন তখন এই প্ল্যাঞ্জারটা পুশ হয়ে যাবে। কীরকমভাবে? ধরুন এই প্ল্যাঞ্জারটা শাটার বন্ধ করলেন, পুশ হয়ে গেল। এবার আপনি কি করবেন, আপনার এই ডিভাইসের সঙ্গে আপনাকে দেওয়া আপনার পরিবারের টোটাল পাঁচটি নাম্বার এই সিস্টেমে রেজিস্টার করে দেওয়া হবে। যখনই আপনি বন্ধ করলেন তখনই আপনার ফোনে একটা এস এম এস চলে আসবে। কি এস এম এস আসবে দেখে নিন। তাই এটাকে অ্যাক্টিভ করতে হবে। এই সিম, যে সিমটা এর মধ্যে লাগানো আছে এই নাম্বারে জাস্ট আপনি আপনার ফোন থেকে একটা কল করবেন। হুম, সিস্টেম অ্যাক্টিভ হয়ে গেল,
The number you have dialed is currently busy. Please try.
সিস্টেমটি অ্যাক্টিভেট হয়ে গেল। সঙ্গে সঙ্গে আপনার নাম্বারে এস এম এস চলে এলো যে system activate by user one, অর্থাৎ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর যে পাঁচটা ব্যক্তি এই রেজিস্টারের মধ্যে আছে তাদের কাছে প্রত্যেক আপনার শাটারের মধ্যে ইনস্টল করা থাকবে। যে শাটার তার লোয়ার পার্টে সিস্টেমটা ইনস্টল করা থাকবে। যখনই আপনি আপনার শাটার দোকান বন্ধ করার পর যখন আপনি আপনার শাটার বন্ধ করবেন তখন এই প্ল্যাঞ্জারটা পুশ হয়ে যাবে। কীরকমভাবে? ধরুন এই প্ল্যাঞ্জারটা শাটার বন্ধ করলেন, পুশ হয়ে গেল। এবার আপনি কি করবেন, আপনার এই ডিভাইসের সঙ্গে আপনাকে দেওয়া আপনার পরিবারের টোটাল পাঁচটি নাম্বার এই সিস্টেমে রেজিস্টার করে দেওয়া হবে। যখনই আপনি বন্ধ করলেন তখনই আপনার ফোনে একটা এস এম এস চলে আসবে। কি এস এম এস আসবে দেখে নিন। তাই এটাকে অ্যাক্টিভ করতে হবে। এই সিম, যে সিমটা এর মধ্যে লাগানো আছে এই নাম্বারে জাস্ট আপনি আপনার ফোন থেকে একটা কল করবেন। হুম, সিস্টেম অ্যাক্টিভ হয়ে গেল,
The number you have dialed is currently busy. Please try.
সিস্টেমটি অ্যাক্টিভেট হয়ে গেল। সঙ্গে সঙ্গে আপনার নাম্বারে এস এম এস চলে এলো যে system activate by user one, অর্থাৎ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর যে পাঁচটা ব্যক্তি এই রেজিস্টারের মধ্যে আছে তাদের কাছে প্রত্যেক।